সাইবার অপরাধ আন্তর্জাতিক চক্রের পাঁচ অভিযুক্তকে জালে তুলতে সক্ষম হল আগরতলা পূর্ব থানার পুলিশ উদ্ধার বহু এটিএম কার্ড এবং মানুষের ব্যাংক পাসবুক এবার সাইবার অপরাধ চক্রের বড়সড় পর্দাফাঁস আগরতলা পূর্ব থানার পুলিশের জালে পাঁচজন সাইবার অপরাধী উদ্ধার বিপুল পরিমাণ এটিএম কার্ড সাতটি মোবাইল ফোন সহ বহু মানুষের ব্যাংক পাসবুক ধৃত সাইবার অপরাধীদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে আগরতলা পূর্ব থানার পুলিশ ধৃত সাইবার অপরাধীদের পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হলে আদালত তাদেরকে তিন দিনের পুলিশ রিমান্ডে পাঠায় বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় ধৃতরা হল পশ্চিম ত্রিপুরা জেলার বোধজং নগরের পীযুষ দেবনাথ রেপ্তদীপ বিশ্বাস এবং হাউজিং বোর্ড এলাকার রোহন রুদ্রপাল সহ আরও দুজন আগরতলা মঠ চমোহনী এলাকার একটি ট্র্যাভেলস এজেন্সিতে ভ্রমণ করার নামে টিকিট কাটতে এসেছিল সাইবার অপরাধ চক্রের এক পান্ডা এজেন্সির মালিক সৌমিত্র কুমার বণিকের কাছে সে জানায় তারা কয়েকজন কাশ্মীর যেতে চায় কিছুক্ষণ পরে গিয়ে ওই সাইবার অপরাধী এজেন্সির মালিককে জানায় এজেন্সির মালিক যেন সাইবার অপরাধীর দশ হাজার টাকা রিফান্ড করে দেয় তারা তাদের পরিকল্পনা পরিবর্তন করা চায় যথারীতি এজেন্সির মালিক ওনার অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা ট্রান্সফার করে দেওয়া হয় সাইবার অপরাধীর অ্যাকাউন্টে এরপর এজেন্সির মালিকের কাছে তামিলনাড়ু পুলিশের পক্ষ থেকে ফোন করে জানিয়ে দেওয়া হয় ওনার অ্যাকাউন্টে ফ্রড অ্যামাউন্ট ঢুকেছে তাই তারা এজেন্সির মালিকের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে ঘটনার পরে এজেন্সির মালিক আগরতলা পূর্ব থানার পুলিশের নিকট দ্বারস্থ হলে পুলিশ তৎপরতার সঙ্গে সাইবার অপরাধ চক্রের পাঁচ পান্ডাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় তো ইদানিংকালে বা কিছুদিন না বছর কয়েক বছর যাবৎ আপনারা সাইবার ক্রাইম সাইবার ক্রাইম বলে আপনারা জানছিলেন শুনছিলেন বিভিন্নভাবে সাইবার ফ্রড হচ্ছে সবার টাকা ব্যাঙ্ক থেকে টাকা চলে যাচ্ছে এই ধরনের বিভিন্ন ক্যাটাগরি এবং ক্রাইটেরিয়াতে এভাবে ফ্রড গুলি চলছিল তো গতকালকে দুপুরবেলা সৌমিত্র কুমার বণিক ওনার বাড়ি মরচ্যমণি ওনার একটা ট্রাভেলিং এজেন্সি আছে রামকৃষ্ণ ট্র্যাভেলিং এজেন্সি ওনার এখানে একজন ব্যক্তি আসেন এসে বলেন যে আমি কাশ্মীর যাব আমার একটা প্যাকেজ চাই তো অ্যাকর্ডিংলি প্যাকেজ অনুযায়ী উনি ওনার বলে দিয়েছেন যে ফোর্টি ফাইভ থাউজেন্ডের মতো লাগবে তো বলছে আমি এখন টেন থাউজেন্ডের মতো পে করে যাব তো টেন থাউজেন্ড পে করার পর অ্যাডভান্স পে করেছে। করার পর উনি সেভাবে টাকাটা রেখেছেন ওনার অ্যাকাউন্টে তো কিছুক্ষণ পর ওই ব্যক্তি আবার আসে এসে বলে যে না আমি যাবো না আপনার ডিসিশান চেঞ্জ করেছি আমি টাকাটা রিফান্ড করব তো যখনই এই টাকাটা উনি রিফান্ড করার পর সঙ্গে সঙ্গে তামিলনাড়ু পুলিশ থেকে ফোন আসে ওনার কাছে যে আপনার অ্যাকাউন্টে ফ্রড অ্যামাউন্ট ঢুকেছে তাই আমরা আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিলাম তো তো মাঝখান থেকে কিছু না বুঝে না হঠাৎ করে ওনার অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে উনি দৌড়ে থানাতে আসেন তো থানাতে আসার পর ঘটনাটা বিস্তারিত জানানোর পর পূর্ব থানার ওসি বিষয়টা নিয়ে খোঁজখবর নিতে থাকে বিশেষ করে যেই ব্যক্তিটা প্রথম টাকাটা জমা দিয়েছিল এবং উদ্ধ করে নিয়ে গেছে তো সেই অনুযায়ী তাকে আটকানো হয় খোঁজখবর নিতে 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 ওকে খোঁজ করে ওকে আটকানো হয় আটকানোর পরে ওকে জিজ্ঞাসাবাদ করার পর সেই তথ্য একের পরে বেরোতে থাকে যে ওরা বিভিন্ন জায়গা থেকে এভাবে ফ্রড করে যে টাকাগুলি রোজগার করে বা আনে এদের অ্যাকাউন্টে এনে এগুলি বিভিন্ন এই ধরনের ট্রাভেলিং এজেন্সি হোক মানে যেটাকে আমরা বলি না এটাকে হোয়াইট করার জন্য ওরা ওই টাকাগুলিকে ওদের অ্যাকাউন্টে ঢুকিয়ে আবার এদের অ্যাকাউন্ট থেকে বার করে এটাকে হোয়াইট করে নেয় মানে মানে যাতে বোঝা না যায় এই টাকাটা কোথেকে এসছে কিন্তু যখন মানুষ দেখে যে অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হয়ে ওই সাধারণ মানুষ যারা কিছু জানে না ওদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে মানে কমন সেন্স যারা বলে যে না তাহলে ওরাই ফ্রডের সাথে জড়িত তো অ্যাকর্ডিংলি এই সৌমিত্র কুমার বণিক ওনার অ্যাকাউন্টটা এই কারণেই তামিলনাড়ু পুলিশও ফ্রিজ করে দেয় কিন্তু বাস্তবটা খুঁজতে গিয়ে যখন এই সমস্ত নেটওয়ার্ক বার করা হয় বার করতে গিয়ে টোটাল পাঁচজনকে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী সময় তাদেরকে অ্যারেস্ট করা হয় এদের সবাই এইভাবে ফ্রড করে সাইবার ফ্রড করে করে টাকা রোজগার করে মানে টাকা আর্ন করে এবং এগুলিকে বিভিন্নভাবে এগুলিকে হোয়াইট করে অন্যান্য অ্যাকাউন্টে ঢুকিয়ে ভুলবশত বলে এসব বলে টাকাটা ফেরত এনে ওদের ওরা ওই ক্রাইম থেকে নিজেদেরকে প্রাথমিকভাবে বাঁচিয়ে মানে প্রাথমিকভাবে সেভ করে নেয় নিজেদেরকে কিন্তু এবার এদেরকে জিজ্ঞাসাবাদের পর ওরা এই ভুল স্বীকার করেছে এবং এটা অ্যাকচুয়ালি বর্ডারিং এরিয়া থেকে আরম্ভ করে নয় শুধু মানে আউটসাইড ত্রিপুরা মানে একটা বিরাট বড়ো একটা নেটওয়ার্ক তো এটাই মানে ইনভেস্টিগেশনের জাস্ট একটা ইনিশিয়াল স্টেজ প্রাথমিক অবস্থায় আছে এতে অনেক বিস্তারিত অনেক কিছু বেরিয়ে আসবে এ আমাদের বিশ্বাস তাই বিভিন্ন এটিএম কার্ড এবং মোবাইল ফোন আপনারা তো দেখছেন এগুলি সব এখন পর্যন্ত এগুলো উদ্ধার করা হয়েছে তো এটা থোরো এবং প্রলং ইনভেস্টিগেশন আমাদের দরকার আছে তো এর চেয়ে বিষয়ে আমরা এই মুহূর্তে আর কিছু বলতে চাইছি নাম হচ্ছে পীযুষ দেবনাথ ওর বাড়ি হচ্ছে বজুমনগর নারায়ণ দেবনাথ ওর বাড়ি হচ্ছে এয়ারপোর্ট সাগর দাস ওর বাড়ি হচ্ছে আড়ালিয়া আর রিপতাদীপ বিশ্বাস ডাকনাম সোনু ওর বাড়ি হচ্ছে নূতন পল্লী আর আরেকজন হচ্ছে রোহন রুদ্রপাল তার বাড়ি হচ্ছে হাউসিং বোর্ড নিশ্চয়ই থাকবে কিনা থাকবে আমি বললাম তো এটা বিস্তারিত এই যে